আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একটা বাবুর্চির হাতের এই বিরিয়ানির রেসিপি দিব। তো আমি এখানে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর চীনা বাদাম। আর এখানে আমি নিয়েছি জায়ফল, জয়ত্রী। আর এখানে ইম্পর্টেন্ট মশলা হচ্ছে শাহি জিরা, কাবাব চিনি, আর আছে এখানে জায়ফল, জয়ত্রী, স্টার অ্যানিস, এছাড়া এলাচ, দারচিনি তো আছেই, আর জিরা আছে, গোটা জিরা। তো আমি এখানে প্রথমে আমি এখানে একটু পানি, আমি যে পরিমাণ বিরিয়ানি বানাবো পরিমাণ মতো আমি এখানে পানি, দুধ দিয়েছি আমি 250 মিলি মতো, দিয়ে জাল দিয়ে নিয়েছি। তারপর আমি ওখানে মশলাগুলো দিয়ে দিব। আর এখানে আমি মাংসটা রান্না করেছি, এখানে আমি রাঁধুনি বিরিয়ানির মশলাটা ইউজ করেছি হাফ, আর বাকি হাফ দিয়েছি আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো যেসব গরম মশলা। তারপর এখানে আমি সেদ্ধ করে নিয়ে মাংসটাকে ভালো মতো লাস্টে আমি এখানে দিয়েছি টমেটো সস এবং টক দই দিয়ে আবার মাংসটাকে ভালো মতো জাল দিয়ে আমি রেখে দিয়েছি। তারপর এখানে আমি আমার বিরিয়ানি চালটাকে ধুয়ে আমি যে পানিটা ফুটাই রাখছিলাম সেই পানিতে আমি দিয়ে দিলাম। আর অল্প করে এখানে দিয়েছিলাম আমি চিনি। আর এখানে আমি আলু ভেজে রেখেছিলাম হলুদ দিয়ে, এই আলুটা আমি দিয়ে দিলাম। আমি এই বিরিয়ানিটা আর আলু বোখারাটা ইউজ করিনি, because আমার কাছে আলু বোখারাটা ছিল না যেহেতু, বাট আলু বোখারাটাও দিতে পারেন, তাহলে একদম ভালো টেস্ট আসবে। আর আমি হচ্ছে মাংসটা সেদ্ধ করার সময় দুইটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছিলাম। এই আইটেমগুলো যেগুলো দিয়েছি সবগুলো কিন্তু বাবুর্চিরা ইউজ করে বলে আমি দিয়েছি। আর কিছুটা কিশমিশ আমি যেটা প্রথমে দেখিয়েছি সেগুলো একসাথে ব্লেন্ড করা দিয়েছিলাম। আর এখন দিলাম আমি কিশমিশ গোটা গোটা, এটা ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন আমার বিরিয়ানিটা একদম লাস্টের দিকে যখন, তখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে সুন্দর মতো একটু ঘিটি দিয়ে, আর এই সময় আমি কিছুটা কাঁচামরিচ দিব। তবে আপনারা যদি একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি করে বাড়াই দিবেন, খুবই সুন্দর ফ্লেভার আসে আর একটু ঝালটাও বের হয় লাস্টের দিকে, যে স্মেলটা খুব মজা লাগে। তো আমি এখন আমার একটু লবণটা কম হয়েছিল, যার জন্য একটু লবণ টবণ দিয়ে আমি ভালো মতো একটু মিক্সচার করে নেব। মিক্সচার করে এটা আমি একটু দমে দিব। দমে দেওয়ার সময় যেন হাঁড়ির নিচের দিকে না লেগে যায়, যার জন্য আমি একটু তাওয়া দিব। তাওয়ার উপরে আমি এই হাঁড়িটা বসাই দিলাম। এই কাজটা করবেন, তাহলে দেখবেন হাঁড়ির নিচে একদমই লাগবে না, খুব সুন্দর মতো একটা বিরিয়ানিটা একটা টেক্সচার আসবে। আর দমে দিতেই হয় লাস্টের দিকে। তারপর আমি উপর থেকে আবার পেঁয়াজ বেরেস্তাটা দিলাম, কাঁচামরিচ দিলাম, এটা জাস্ট ফ্লেভারটা থাকবে পেঁয়াজ বেরেস্তার লাস্টের দিকে, এই জন্য। তো তৈরি হয়ে গেল আমার এই বিরিয়ানি। দেখতে পাচ্ছেন আমার একদম অনেক বেশি ঝরঝরা, যেটা চাল চাল লাগে ওই রকমও নাই, আবার অনেক বেশি গলাও নাই। আমরা অ্যাকচুয়ালি এইরকমই টেক্সচারের একটা বিরিয়ানি খেতে পছন্দ করি, যেন চালটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন?